এতদিন কেন ব্লগ দিই নেই, এতদিন কেন পেজে অ্যাক্টিভ থাকি নাই, সব কিছু আজকে একটা ভিডিওতে বলে দেব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর মতো ভালো আছি। ভালো নেই বললে হবে না। এটা ছিল কুরবানি ঈদের দিন। ওদিন আমার আমাদের জীবনে মানে একটা কাল দিন হয়। তো দেখেন মাংস কাটাকাটি শেষ করে হুট করে আমি হসপিটাল চলে গেলাম। তো হসপিটাল কেন গেলাম, কি হয়েছে সব বলছি। এটা হলো আমার আম্মু অনেক সিক। তো এটা ছিল আমার প্রায় আট নয় দিন পরে কোরবানি ঈদের গত মানে শনিবারে আমি আমার ননাসের বাড়ি বেড়াতে যাই। তো বলছি কি হয়েছে, আমার আম্মু প্রায় দুই মাসের কাছাকাছি অনেক সিক। তারপরে আমার আম্মুকে চার দিন হসপিটাল থেকে বাড়িতে নিয়ে আসি। আমি এত ব্যস্ততার মাঝে কোনো ভিডিওই করতে পারিনি। তারপরে বাড়িতে নিয়ে আসার পর ঈদের দিন চারটা বাজে আমার আম্মুর শরীর এত খারাপ হয়ে যায়, আমরা না পারতে মানে আমাদের ভরসাই শেষ হয়ে গেছে, হসপিটাল নিয়ে যাই। আসলে আমাদের জীবনে আমাদের বাবা, আমাদের আল্লাহকে বারবার বলছিলাম, আল্লাহ বাবাকে তো নিয়ে গেলে অন্তত মাকে আমাদের জন্য ফেলে রেখে যাও। তো আমাদের এমন একটা সিচুয়েশন হয়েছে, আমরা সব কিছু রেখে আমার আম্মুকে হসপিটাল নিয়ে যাই। তারপর ওখানে রাত্রে চিকিৎসা করি। হুট করে এমন একটা সিচুয়েশন হয়ে যায়, আমার আম্মুকে বলে ডাক্তার ডাইরেক্ট ঢাকা নিয়ে যেতে। এই সময় আমরা কোথায় ঢাকা নিয়ে যাব, কোনো সিচুয়েশনই পাচ্ছিলাম না, একটা ডাক্তারও নাই। তারপরে আল্লাহ আল্লাহ করে ওদিন আমরা ওখানেই রাখি। তারপরে আমরা পরের দিন আল্লাহর মতো আমার আম্মু অনেকটা একটু সুস্থ হয় আল্লাহর রহমতে। আমার আম্মুর মেন প্রবলেমটা ছিল আমার আম্মুর মাথা এত ঘোরানি আর প্লাস প্রেশার মানে একেবারেই কম। আর আমার আম্মু প্রায় এক সপ্তাহ বেশি খাওয়া দাওয়া করতে পারছিল না, পানিটা মুখে নিয়ে বমি করে ফেলে দিচ্ছিল। সেজন্য মানে আমার আম্মুর কোনোভাবেই সুস্থর কোনো মানে ভালো কোনো দিক ছিল না। তারপরে এখন আমার আম্মু মোটামুটি আল্লাহর মতো অনেকটাই সুস্থ। তো এ তো শুনলেন ঘটনা। তো এই যে আমরা ওদিন গেলাম, বাসা থেকে বের হয়ে গেলাম। তারপরে এই যে নদীতে যাচ্ছি, তারপরে এই যে আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো এই যে নুডলস খাচ্ছিলাম, সেমাই ছিল, অনেক কিছু ছিল। তো এখানে ছিল আমার বড় ননসা হাজব্যান্ড, আমাদের বসিয়ে বা এখানে ঘুমাচ্ছিল, তাই একটু ভিডিও নিচ্ছিলাম। তো এই যে আপনার ভাই আপনার বোনের তার বোনের বাড়িতে যে বলছে খাওয়া দাওয়া করতে পারি না আগের মতো, এটা সেটা বলতে বলতে সে একটা ফল বা মানে ভাত নিয়ে বসে পড়েছে খেতে। তো অনেকদিন পর সবাই একসাথে হলাম, সুন্দর করে ওয়েদারটা এনজয় করলাম। আর এই যে এত সুন্দর একটা জায়গা দিয়ে এসেছি, দশ পনেরো মিনিট একটু নদীর রাস্তা, বাট এত সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল। আর সবার কাছে একটাই দোয়া, প্লিজ আমার আম্মুর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যাতে আমার আম্মুকে এত তাড়াতাড়ি সুস্থ করে দেয়। কারণ আমাদের বাবা নেই, এখন আমার মা যদি না থাকে আমাদের কি হবে। তো আল্লাহ সকল বাবা মাকে সুস্থ রাখুক, এটাই আমি আল্লাহর কাছে দোয়া করি। কারণ বাবা মা ছাড়া আসলে দুনিয়াটা অন্ধকার, এখন বুঝতেছি। তো সবাই দোয়া করবেন।
এটাই আপনাদের কাছে চাওয়া। আর এই সব কিছু তো আমি ডিটেলসে বলে দিলাম, এই জন্য আমি এতদিন ব্লগ দিতে পারিনি। তো এই যে ব্লগের একেবারে শেষ পর্যায়ে চলে এসে দেখতে দেখতে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমার আম্মুর জন্য দোয়া করবেন। আবারও বলছি, কারণ বারবারই বলতে হচ্ছে আমার আম্মু অনেক অসুস্থ, তো এই জন্যই আমি কোনো ব্লগ দিতে পারিনি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।